বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি যেসব রান্না করেছি সারাদিন বলতে দুপুরবেলায়, তার কিছুটা অংশ শেয়ার করছি আপনাদের সাথে। পুরোটা আসলে শেয়ার করা সম্ভব হয় না এক ভিডিওতে। আর আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আসলে আমরা যদি এত বড় ভিডিও দিই কেউ দেখতেও চান না। এই জন্য হচ্ছে আমি ছোটো করে দুই একটা রেসিপি শেয়ার করি, সবগুলো শেয়ার করি না। আর এগুলো আগেই বলে দিচ্ছি কোনো রেসিপি না, আমি জাস্ট যেটা রান্না করি যেভাবে সেটাই শেয়ার করি। তো আপনারা যারা ব্যাচেলর আছেন একদমই নতুন, তো আপনারা হচ্ছে যদি এরকম ঝটপট রান্না করতে চান তাহলে আমাকে ফলো করতে পারেন। তাছাড়া আমি বলবো যে নিজেদের মতোই রান্না করা ভালো। তো আমি ডাল ভুনা করব, এই জন্য আমি পেঁয়াজ রসুন আর জিরার বাগার দিয়ে সুন্দর করে পেঁয়াজ রসুনটা ভেজে জিরাটা সহ তারপর হচ্ছে আমি ডালগুলো দিয়ে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ আর জিরার গুঁড়া। আমরা আসলে জিরাটা একটু বেশি খাই, এই জন্য কাঁচা জিরাও দিয়েছি, আবার জিরার গুঁড়াওটাও দিয়েছি। আর এখানে কিছু মরিচ কেটে দিলাম। আমরা শুধু শুধু আমি আর আমার হাজব্যান্ড খেলে আরেকটু মরিচ দিতাম, যেহেতু মেয়ে খাবে এই জন্য একটু কমই দিয়েছি। আর কয়টা চারটা পাঁচটা মরিচ দিয়েছি আর কি, তারপরে কম না, ভালোই আছে। আর আমি হ্যাঁ ওটা তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাকুক। ডালটা হচ্ছে ভিজিয়ে রাখবেন, যারা নতুন ডাল রান্না করেন ডাল ভিজিয়ে রাখলে ওটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ডালটা ফুলে যায় যেহেতু। আর আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ মরিচ আর হচ্ছে রসুন দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি। আমি শাক ভাজি করব একটু, অনেকদিন পর একটু পুঁই শাক এনেছে। আসলে আমার হাজব্যান্ড আনতে চায়, ও প্রায়ই কল দেয় শাক আনবো কি না, শাক পেয়েছি। আমি বলি যে না, আসলে আমি পেজ চালাতে গিয়ে রান্নাবান্না প্রায় ভুলেই যাচ্ছি। কারণ হলো শুধু শর্টকাট যেগুলো কাটাকাটি করা যায় আমি ওইসবই আনতে বলি, কারণ আসলে এত সময় হয় না একটু পেজে সময় দেওয়া, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া। এডিট করাও অনেক সহজ আমার কাছে, কিন্তু এই ভয়েস দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। তার কারণ হচ্ছে যে ভয়েস দিতে হয় একদম নিরিবিলি, তো নিরিবিলি তো আসলে থাকে না বাসা সব সময়। দেখা গেছে যে বাচ্চা বাচ্চা তো ঘুমায় শুধু একবার দুপুরবেলা, ওই সময় যদি ভয়েস দিলাম তো দিলাম, না হলে নাই, আর হয় না দেওয়া। তো এই আজকে যখন ভয়েস দিচ্ছি এখানে তিন দিনের ভিডিও এডিট করা আছে, শুধু ভয়েস দেওয়াটা বাকি। তো আমি আজকে বসছি, দেখা যাক কতটুকু করতে পারি। তো কথা বলতে বলতে আমি কিন্তু শাকটা একটু নেড়ে দিচ্ছিলাম, যেহেতু অনেকগুলো শাক এই জন্য কমার অপেক্ষা করতেছি। কমে তো একটু হয়ে যায় আসলে ভাজি, কিন্তু ওই যে একদম দেখছেন কড়াই ভর্তি, এই জন্য বড় কড়াইটাই নিয়েছি যাতে না পড়ে যায়। তো কড়াই ভর্তি শাক আমি সুন্দর করে ভেজে নিব। আর আমার শাশুড়ি বলে শাক ঢেকে না দিতে, শাক যদি ঢেকে দেয় তাহলে কালারটা নষ্ট হয়ে যায়, আর যদি না ঢেকে দেই তা হাই হিটে শাক ভেজে নেই তাহলে নাকি শাক ভাজিটা খেতে ভালো হয়, দেখতেও ভালো হয়। আসলেও আমার শাশুড়ি শাক ভাজি করে একদম সবুজ থাকে, আর ওটা খেতে এত মজা লাগে। তো ও আমারটা আসলে সেরকম হয় না, আমারটা হচ্ছে একটু বেশি সেদ্ধ হয়ে যায় সব সময় কেন জানি। আমার ভাত রান্নার ক্ষেত্রেও তাই হয়, আমি কখনো একদম শক্ত ভাত রান্না করি না, একটু নরম ভাতই রান্না করি। তো শাক রান্নাটাও তাই হয়, শাশুড়ির মতো করতে চাই কিন্তু হয় না, ওই যে বেশি সেদ্ধই হয়ে যাবে দেখবেন। তো যাই হোক, তারপর চেষ্টা করছি, একসময় ঠিকই হবে। আর উনি যেহেতু খড়ির চুলায় করে এই জন্য একটু বেশি ভালো হয়। ধন্যবাদ।